সেইখানে সেনাপ্রধানের বক্তব্য উদ্ধৃত করে করা হয়েছে, আওয়ামী লীগের যে সমস্ত নেতারা ফৌজদারি মামলায় জড়িত না এবং যাদের ক্লিন ইমেজ আছে তাদের সমন্বয়ে গঠিত নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলে সেটি প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে। এটারই সে আগে কইছিল ইনক্লুসিভ ইলেকশন, আগে কইছিল। তো তাহলে তো হাসনাত ঠিকই কইছে। এখন প্রশ্ন হলো, আইএসপিআর কি বোধাই, তাদের কি ভালো কোনো জনসংযোগ কর্মকর্তা নাই? ওই অনুসন্ধানী তো অনুসন্ধানী সাংবাদিক টাংবাদিক আছে না, আরো বুদ্ধিজীবী আছে না, অনেক আরো ডাক্তার টাক্তার বুদ্ধিজীবী আছে, তাদের কাউরে দিয়া ওয়াকারের নতুন বন্ধু ডাক্তার জাহেদকে দিয়ে আরেকটু হোমওয়ার্ক করলে ওয়াকারকে বাঁচা দেওয়া যাইতো। এত দীর্ঘ সময় নিয়ে বিবৃতি দিয়ে ব্লান্ডার তো একেবারে আশা করি নাই। হ্যাঁ, ওদের গাড়ির মতো করা লাগে আর কি, ওই যে সি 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 রে ননি C C C C C রে ননি সি। এডিটর সাহেব, আপনার গান গাইতে পারেন, আপনি একটা গান বাজিয়ে দেবেন না?
চি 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 রে ননি চি,
হ্যাঁ প্রেসিডেন্ট, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
চি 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 রে ননি চি,
তো ননি থেকে এবার এনিতে আসি। এনি আমি শিওর ইয়ানপসি ইয়ানপসি করছে, এবার যে আমার কেন ধরে পি নাকি। এনি কইছে যে সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা জাতির জন্য ভালো হবে না। কেন এনি কি মহাপুরুষ, এনি কি মানুষ না? ওর কোনো ভুল ত্রুটি হইতে পারে না? তো এনি যদি মনে করে যে ওই মানুষ না, মহাপুরুষ, মহামানব, ওর কোনো ভুল ত্রুটি হবে না, মানে তাহলে এনে পরীক্ষা টরীক্ষা দিই, ওই ওই একটা কাজ করুক আর কি। ওই যে আছে না ডাক্তার জাহিদ আছে, তারপরে এক অনুসন্ধানী আছে, ওদের কাছে তো ওই যে সেনাপ্রধানের পাদে গন্ধ পায় না ওরা। তো ওই এক কাজ করুক, সেনাপ্রধান আইসা স্টেডিয়ামের মধ্যে সরসানে পাদুক, আমরা শুকে দেখুন নিজের পাদে গন্ধ কিনা, যদি না থাকে তাহলে ঠিক আছে, তার ভাবমূর্তি আমরা ক্ষুণ্ণ করব না। সোহরাওয়ার্দীর বডিগার্ডের ভাবমূর্তি ক্ষুণ্ণ করলে জেল এমন একটা আইন করেছিল কাতাল রানী। তো অ্যানির দল ক্ষমতাতে আসবি তো কিছুদিন পরেই, মাশাল্লাহ, ওই যে ডিসেম্বরে নাকি ক্ষমতাতে আসবি, তো এসে আইন করুক, সেনাপ্রধানের ভাবমূর্তি রক্ষা বিষয়ক আইন, নসিহত করার দরকার কি? সেনাপ্রধানকে ইন্ডেমনিটি দিতে হবে, আবদার দেখে বাঁচি না। সেনাপ্রধান নিয়ে আমার খুব কংক্রিট কিছু অভিযোগ আছে, একই কথা তো বারবার বলার দরকার নাই, সে অভিযোগের জবাব দিতে হবে তো সেনাপ্রধানকে। আর আমি আপনাদের বলি, যেটি ক্ষমতা দেখেন সেটি যে যদি চাইটা দেওয়ার খায় যাবে, তাহলে কথা বাংলাদেশের রাজনীতিতে আপনি আপনার দল সব অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। যাইতেছে না, আপনাদের এজন্য দাম দেয় না কেউ, আমিও দেয় না দাম, পাবলিকে দেয় কিনা ইলেকশনে দেখা যাবে। তো এই যে আপনার নিয়ে একটা গান গাওয়া লাগে যে সি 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 রে N E C C C C C রে এন ই সি, এই এটা তো আবার দেন না গান।
চি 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 রে ননি চি,
এনি এরপরে যদি ওই যে ইলেকশন করবার গেলে ওই অপোজিশন পার্টি যদি ইনকে প্যারোডি বানায় না সি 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 রে এন ই সি, তাহলে বলে গেছেন আপনি ইলেকশনে জেতার সারা শেষ আপনি বুঝাও।
চি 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 রে ননি চি রে চি রে চি। দেখলি তুই রে ননি মনকে চিনলি না, সোনাকে দিলি মোনাকে দিলি দেলকে দিলি না, কতদিন তোরে বিশ্বাস করলাম কেমন?
ওয়াকার কয় ইনক্লুসিভ ইলেকশন, ইন্ডিয়ার ভাড়া খাটা ইউকের অ্যাম্বাসাডার এই যে সারা কুক, উনিও কয় ইনক্লুসিভ ইলেকশন, ইন্ডিয়ান সেনা প্রধান কয় ইনক্লুসিভ ইলেকশন। কেন ওয়াকার কেন ইন্ডিয়ার মাউথ পিস হচ্ছে? কারণ সবগুলা ইন্ডিয়ান মাল। এখন কইতে পারেন জাতিসংঘ তো কইছে ইনক্লুসিভ ইলেকশন, তাই নাই? যে জাতিসংঘ তো দুই হাজার চোদ্দতে কইছে, দুই হাজার চব্বিশে কইছে, ইন্ডিয়া কইছে, সারা কুক কইছে, ওয়াকার কইছে দুই হাজার চব্বিশে। এখন কুল করেনি কেন? আগে কইতো ইন্ডিয়া এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু, এখন এটা ইন্ডিয়ার আভ্যন্তরীণ ইস্যু হয়েছে না। ইন্ডিয়ার এম্বাসির সামনে না গরু ফেলে জবে দিব, জবে দিয়ে একটা জিয়াফত দিব। সেনাপ্রধানের কাজ কি? বাংলাদেশের রাজনীতি কি হবে সেটা ম্যানিপুলেট করে দেওয়া, কয়া দেওয়া, প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা হবে নাকি সেটা নিয়ে মতামত দেওয়া, এটা তার কাজ। এখন যাদের রাজনীতি নাই তারা সেনাপ্রধানের করতে পারে, মোদির হোক করতে পারে, আর আওয়ামী লীগকে ফিরে আনার কাজে হাত লাগাইতে পারে। আমাদের রাজনীতি আছে, তাই হোক দরকার পড়ে না। বাংলাদেশের মানুষ কি দেখবে কন তো? দেখবে পিনাকি হাসনাত আসিফ সেনাপ্রধানের গুনে না, মানুষের হ্যাডম দেখবে, হ্যাডম। আমরা যদি কোনো মিছা অভিযোগ করতাম তাহলে এটা কথা ছিল, আমাদের অভিযোগ তো মিছা না, সলিড অভিযোগ। একজন সরকারি চাকরি করা কর্মকর্তাকে কেন আমার হুজুর হুজুর করতে হবে? হাতে বন্দুক আছে তাই? শুনেন ভাইজান, মায়ানমারের আর্মির হাতে বন্দুক আছে না, একদিন রাজত্ব চালাইছে না, পারতেছে হোগা বাজাইতে, এখন পারিচ্ছে না। আফগানিস্তানের সেনাবাহিনী ছিল না, টিকিছে, তালেবান আসিচ্ছে শুনেই ভাগিছে। বাশার আল আসাদের সেনাবাহিনী ছিল না, পারছে টিকিতে, পারে নাই। দেশের জনগণের সমর্থন ছাড়া সেনাবাহিনীর কোনো শক্তি নাই, সে তখন দখলদার, সে দখলদারি টিকে না। সেনাবাহিনী দেশের মানুষকে বাঁচায় না, দেশের মানুষ সেনাবাহিনীর রক্ষা কবচ, এটা মাথায় রেখেন। দেশের মানুষের বিরুদ্ধে হাসিনার পুলিশ দাঁড়াইছিল, তিরিশ দিন লাগে নাই, টিকে নাই। এই হেভিলি মিলিটারাইজ পুলিশকে এটা একেবারে সম্পূর্ণভাবে পরাজিত করে দেওয়া গেছে। ওয়ার সাহেব একটা কথা খুব স্পষ্টভাবে বলি, আসিফ বলছে না আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতাম, কথাটা বাড়ায় বলেনি। পাঁচ তারিখে যদি আর্মি গুলি চালাইতো আর হাসিনা যদি না পলাইতো তাহলে আমরা দীর্ঘমেয়াদী সশস্ত্র যুদ্ধ শুরু করতাম। ইন্ডিয়া সমর্থিত ফ্যাসিস্ট হাসিনাকে হটাইতে আমাদের সাহায্য করার জন্য প্রচুর বৃহৎ শক্তি ছিল, এখনো আছে। অনেক রক্তপাত হইতো, কিন্তু আমরা বিজয়ী হইতাম। কেমনে করতাম? ওটা যদি মিলিটারি হয়ে থাকেন সত্যি সত্যি তাহলে নিজে বুঝে যাবেন, বুঝে নেন, আর কইলাম না খুলা। তো এখন ওয়াকার কেন এমন অ্যাগ্রেসিভ আচরণ করছে সেটা না বুঝে দেখি। জাতিসংঘের রিপোর্ট বাড়িয়েছে না ওই যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে, ওরা আর্মিকে, আর্মির কমান্ডকে সরাসরি অভিযুক্ত করা হয়েছে। জাতিসংঘ সুপিরিয়র রেসপন্সিবিলিটির একটা তালিকা করেছে, ওর মধ্যে ওয়াকারের নাম আছে, হ্যাঁ ওয়াকারের নাম, আরো অনেক জেনারেলদের নাম আছে, শীর্ষ অফিসারদের নাম আছে। হাসিনার বিচার হইলে ওয়াকারেরও বিচার হবি। এটা তারা আতঙ্কিত করে তুলছে। এটা জাতিসংঘ বেশি তেড়িবেড়ি করলে মিশন জয় বাংলা হয়ে যাবে। অনেকে কয় ওয়াকার কি কু করবি, ওই যে আনন্দবাজার নিউজ করিছে, হ্যাঁ সেনা শাসন নাকি মিছিল হয়েছে ঢাকায়, দেখেন স্বপ্ন দেখিচ্ছে, হ্যাঁ ঢাকা নাকি থমথমে, হ্যাঁ কারণ আইসা নেই, হ্যাঁ ওর তো বুকের স্টেন্ট লাগানো আছে, তাই ক্ষুদ্রকালের মতো কু ঝিকঝিক কু ঝিকঝিক করবার পারে, কিন্তু মিলিটারি কু করলে মিশন জয় বাংলা হয়ে যাবে। ওরা জুনিয়র অফিসার আর সৈনিকেরা ছাড়বে। তাহলে যাই হোক, আলাপে আসি। আপনারা আমার এপিসোড যদি অনেকদিন থেকে দেখে থাকেন তাহলে বুঝবেন যে সেনাবাহিনী নিয়ে আমার ক্রিটিকটা কনসিস্টেন্ট, সমালোচনাটা কনসিস্টেন্ট। সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের নিয়ে আমার কোনো অভিযোগ নাই। আমার মূল অভিযোগ সেনাবাহিনীর সিনিয়র নেতৃত্বের প্রতি। বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে আমি চিন্তা করি, আমার চিন্তাগুলা মিলে সেনাবাহিনী শক্তিশালী হবে। সেনা নেতৃত্ব আমার সাহায্য চাইলে আমি আনন্দ চিত্তে সাহায্য করব। অবশ্য অনেকে বলতে পারে পিনাকি কোন বালেশ্বর বালু সাহায্য কেন লাগবি, উই কি জানে, তাহলে অবশ্য অন্য কথা। বাংলাদেশের সেনাবাহিনী শুরু থেকে নানাভাবে মারা গেছে, আসলে মারা গেছে সেনাবাহিনী। আমার ভাষা শুনে খারাপ লাগে, কিন্তু সৈনিক ভাইরা আমার কথা মন দিয়ে শুনেন, তাহলে দেখবেন আপনাদের শীর্ষ অফিসারদের নির্বুদ্ধিতা একটা সেনাবাহিনীর কি দারুণ ক্ষতি করেছে। আসেন একে একে দেখি। শুরুটা সেই মুক্তিযুদ্ধের সময়, যা ইতিহাসের একটা জটিল দিককে ছুঁয়ে গেছে। মুক্তিযুদ্ধে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ করে, তাই না? দেশপ্রেমে উদ্বুদ্ধ হইয়া শৃঙ্খলা ভেঙে যুদ্ধে চাপায় পড়ে। খেয়াল করেন, সেনা শৃঙ্খলা ভেঙে যুদ্ধ করছে, বিদ্রোহ করছে। জিয়াউর রহমান তার কমান্ডিং অফিসারকে খুন করছে, করে বিদ্রোহ করছিল। মুক্তিযুদ্ধের প্রশ্নে এটা একটা বীরোচিত কাজ, কিন্তু সেনা অভিধানে এটা অপরাধ এবং ঘৃণ্য কাজ, শৃঙ্খলা ভঙ্গ। শৃঙ্খলা সেনা অভিধানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। কিন্তু যুদ্ধ শেষে নতুন রাষ্ট্র গঠনের সময় এই বিদ্রোহের আদর্শ এটা কি সামরিক শৃঙ্খলার সাথে যায়, সামঞ্জস্যপূর্ণ হয়? হবে না। তাহলে কি করা যেত? যেটা করে নাই, দেখেন সৈনিকেরা, জুনিয়র অফিসাররা শুনেন ভালো করে, যেটা করা যাইতো করে নাই। কেন? মাথার বুদ্ধি নেই তো, বুদ্ধি বেশি আক্কেল কম। তাহলে দেখি কি করা যাইতো আর কি। বিজয়ের পর বিদ্রোহী সৈনিকদের নিয়ে বিপ্লবী সেনাবাহিনী তৈরি করা যায়, অনেক দেশে করছে, যেমন ধরেন ভিয়েতনাম করছে, চীনে করছে, কিউবায় করছে। এখন প্রশ্ন হচ্ছে যে সে বিপ্লবী সেনাবাহিনীটা কি, কারে বলে? বিপ্লবী সেনাবাহিনী হলো সেই সেনাবাহিনী যে সেনাবাহিনী গঠিত কোন একটা রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠার জন্য বিদ্যমান রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে লড়াই থেকে যে তৈরি হয় যে বাহিনী, সেই বাহিনী। যেমন ভিয়েতনামের বাহিনী, তালেবানের সেনাবাহিনী, সেটাও একটা বিপ্লবী সেনাবাহিনী, সোভিয়েত রাশিয়ার বাহিনী সেটাও বিপ্লবী, রেড আর্মি বা কিউবার বাহিনী। এইখানে চেন অফ কমান্ডের চাইতে আদর্শ, কারিশমা, সংগ্রামের ইতিহাস, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। চেন অফ কমান্ড কম গুরুত্বপূর্ণ। শৃঙ্খলা থাকে, কিন্তু এটা নিয়ম ভিত্তিক না হয় আদর্শ ভিত্তিক শৃঙ্খলা থাকে। এগুলোকে পিপলস আর্মি বলা হয় বা জনগণের আর্মি বলা হয়। আর রেগুলার সেনাবাহিনী কি? রেগুলার সেনাবাহিনী হচ্ছে পেশাদার, নিয়মিত, প্রশিক্ষিত, শৃঙ্খলাবদ্ধ বাহিনী। এর বৈশিষ্ট্য হচ্ছে সরকার বা রাষ্ট্রের প্রতি আনুগত্য। চেইন অফ কমান্ড খুবই কঠোর এখানে। রাজনৈতিক নিরপেক্ষতা এখানে বজায় রাখতে হয়, আদর্শগত না, শৃঙ্খলা ভিত্তিক বাহিনী এটা, নিয়মতান্ত্রিক। এই বাহিনী দীর্ঘমেয়াদে টেকসই। প্রশ্ন হচ্ছে, বিপ্লবী সেনাবাহিনী দিয়ে কি বিজয়ের পরে রাষ্ট্র গঠন করা সম্ভব? সম্ভব, তবে ঝুঁকিপূর্ণ। চীন, কিউবা, ভিয়েতনাম এই দেশগুলো বিপ্লবী সেনাবাহিনী দিয়ে শুরু করছিল, কিন্তু তারা একটা জায়গায় এসে বুঝছে যে বিপ্লব ধরে রাখা আর রাষ্ট্র চালানো দুই জিনিস। তাই পরে তারা বিপ্লবী সেনাকে রূপান্তর করছে রেগুলার আর্মিতে। এখন তাদের সেনাবাহিনী রেগুলার আর্মি। তাহলে মুক্তিযোদ্ধাদের দিয়ে বিপ্লবী সেনাবাহিনী তৈরি করলে কি হইতো? সেনাবাহিনী হইতো আদর্শিক, জনগণের সাথে ঘনিষ্ঠ। শুরুতে শৃঙ্খলা না থাকলেও দেশপ্রেম থাকতো প্রবল। যুদ্ধ জয়ের আবেগ দিয়ে গঠিত সেনাবাহিনী হইতে পারত অনুপ্রেরণার উৎস। কিন্তু এটাতে ঝুঁকি ছিল। ঝুঁকি কি? শৃঙ্খলা প্রতিষ্ঠা করা কঠিন হতো, সবাই নিজেকে নায়ক ভাবতে পারতো, পরবর্তী নেতৃত্বের প্রতি আনুগত্য কমে যেত, কারণ আমরা দেশ আনছি, এটাই ছিল ভাবনা। রাজনৈতিক মতানৈক্য সেনাবাহিনীতেও ঢুকে পড়তো। দীর্ঘমেয়াদে সিভিল মিলিটারি টালাপ টানাপোড়েন বাড়ত, যেমন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। কিন্তু দেখেন, আমরা তো বিপ্লবী বাহিনী করিনি, আমরা তো রেগুলার সেনাবাহিনী করতে চাইছিলাম, কিন্তু বিপ্লবীদেরকে দিয়া। এটাই হইতেছে মিসম্যাচ। আমরা একই সমস্যার মধ্যে পড়ছি, না ঘরকা না ঘাটকা। তাহলে উপায় কি? সমাধান হইতে পারতো বিজয়ের পর একটা ট্রানজিশনাল পিপলস আর্মি গঠন করা যেতে পারতো, যা ধাপে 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 রূপান্তর করা যেত রেগুলার সেনাবাহিনীতে। নেতৃত্বে রাখা যেত মুক্তিযোদ্ধা অফিসারদেরকে, কিন্তু শৃঙ্খলা এবং নিয়ম চালু করতে হইতো খুব দ্রুত। বিপ্লবী সেনাবাহিনীতে স্বাধীনতা আনা যায়, কিন্তু রাষ্ট্র করতে হলে লাগে রেগুলার সেনাবাহিনী। বিজয়ের পর বিদ্রোহীদের প্রশংসা করে তাদের একটা পেশাদার কাঠামোর ভিতরে নিয়ে আসা দরকার, তা না হলে বিপ্লবের আগুন এটা রাষ্ট্রকেও পোড়াইতে পারে। আর একটা কাজ করা যেত, তা হচ্ছে ধরেন মুক্তিযোদ্ধা অফিসারদেরকে দিয়ে জাতীয় নিরাপত্তা কাউন্সিল তৈরি করা যেত, যারা সরাসরি কমান্ডে থাকতেন না, প্রতিরক্ষা মন্ত্রণালয় চালাইতেন। এরপরে কি করলাম, এই একটা কেস গেল। দুই নম্বর গ্যাঞ্জাম আমরা কি করলাম, মুক্তিযোদ্ধা যারা অংশ নিয়েছিল তাদের দুই বছরের সিনিয়রিটি দিয়ে দিলাম। মানে প্রত্যেক মুক্তিযোদ্ধা পাকিস্তান ফেরতদের তুলনায় দুই বছরের সিনিয়রিটি পাবে। যারা সিনিয়র ছিল আসলেই তারা এই ঘটনায় অনেকের জুনিয়র হয়ে গেল, শুধু পাকিস্তান থেকে পালায় এসে যুদ্ধে যোগ দিতে পারেনি এই জন্য। এদের মধ্যে অনেকেই অবরুদ্ধ ছিল, ইচ্ছা থাকলেও যুদ্ধে যোগ দেওয়ার কোনো সুযোগ ছিল না। বিশেষ করে দুই বছরের সিনিয়রিটি দেওয়ার, এতে পাকিস্তান থেকে ফিরে আসারা মনে করলো যে আমাদের অপমান করা হয়েছে। সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধা এবং অমুক্তিযোদ্ধা নামে দুই দুইটা গ্রুপের সৃষ্টি হয়ে গেল। পাকিস্তান ফেরত গ্রুপ ছিল বড়। আমি এবার আলোচনা করব যে সেনাপ্রধান নিয়োগ নিয়ে, প্রথম বাংলাদেশের প্রথম সেনাপ্রধান নিয়োগ নিয়ে।
সেনাপ্রধান হিসেবে প্রথমে কাদের সিলেক্ট করেছিল জানেন? লেফটেন্যান্ট জেনারেল খাজা ওয়াসিউদ্দিন। নবাব পরিবারের ছেলে ছিলেন জেনারেল ওসমানী এবং শেখ মুজিবের প্রথম পছন্দই ছিলেন। বর্ষিয়ান পেশাদার অফিসার হিসেবে তিনি পাকিস্তান সেনাবাহিনীর প্রধান হিসেবে যোগ্য প্রার্থী ছিলেন। জেনারেল ওয়াসিউদ্দিন ছিলেন ঢাকার নবাব পরিবারের সন্তান, ব্রিটিশ আর্মির তরুণ অফিসার হিসেবে বার্মা ফ্রন্টে বীরত্বপূর্ণ লড়াই করছিলেন। মুক্তিযুদ্ধের সময় জেনারেল ওয়াসিউদ্দিনকে অন্যান্য বাঙালি অফিসারদের মতো অবরুদ্ধ করে রাখা হয়। তিয়াত্তর সালের সেপ্টেম্বর মাসে পাকিস্তান থেকে ফেরত আসার পরেই সিদ্ধান্ত হয়েছিল যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হবেন। বিবিসি থেকে সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছিল। কিন্তু জেনারেল ওয়াসিউদ্দিন যেহেতু পাকিস্তান ফেরত অফিসার, মুক্তিযোদ্ধা না এবং অবাঙালি, এই যুক্তিতে সেনা প্রধান হিসেবে তার সম্ভাব্য মনোনয়নের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে ওঠে। যারা তখন মুক্তিযোদ্ধা অফিসার ছিলেন তারাই এটা করছিলেন এবং আব্দুর রাজ্জাক এবং তোফায়েল আহমেদকে ধইরা শেখ মুজিবকে কনভিন্স করা হয় এবং জেনারেল ওয়াসিউদ্দিন আর সেনাপ্রধান হতে পারেন না। তার মানে আমরা অভিজ্ঞতা পাইলাম না, মেজর পদমর্যাদার অফিসারদেরকে জেনারেল বানাইলাম, জুনিয়র এক্সিকিউটিভকে দিয়ে সিইও বানাইলে কোম্পানি চলবে চলবে না। আচ্ছা, এই প্রসঙ্গে পরে আসি। তারপরে আরেকটা জিনিস, একটু মজার জিনিস আলাপ করে নিই। সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা কেমন ছিল? তিয়াত্তরের নির্বাচনে কি হয়েছিল জানেন? সৈন্যরা নির্বাচনে আশি পার্সেন্টের বেশি ভোট আওয়ামী লীগের বিরুদ্ধে দিছিল। এই সৈনিকদের অধিকাংশই ছিল স্বাধীনতা সংগ্রামের প্রধান সারির বীর সেনা। এই ঘটনা ঘটছিল কিন্তু আরাফাত, ওই যে কুমড়ো পটাশ আর হিরো আলমের ইলেকশনে আরাফাত ক্যান্টনমেন্টের সেন্টারগুলোতে গোহার হারছিল। আজ আবার ফিরে আসি ওই ওয়াসিউদ্দিনের ঘটনার পরে আর কি। তো সেনাপ্রধান হিসাবে আমরা পাইলাম কাকে? শফিউল্লাহকে, জেনারেল শফিউল্লাহকে। আর জেনারেল জিয়াউর রহমানকে উপপ্রধান সেনাপ্রধান করা হলো। জেনারেল শফিউল্লাহ আর জেনারেল জিয়া কিন্তু একই ব্যাচের ক্যাডেট, কিন্তু সেনাবাহিনীর সিনিয়রিটি অনুসারে জেনারেল জিয়া জেনারেল শফিউল্লাহর চাইতে অনেক বেশি যোগ্য ছিলেন। তো তুই মেজর থেকে নিবি নে, তো তুই জিয়াকে সেনাপ্রধান কর, মানে যে সবচেয়ে যোগ্য, না শফিউল্লাহকে করবে। আচ্ছা, আসামের পরে এরপরে যে বাহিনী তৈরি হলো সেখানে শেখ মুজিবের দ্বিতীয় ছেলে শেখ জামালকে সেনাপ্রধান পদের জন্য তৈরি করতেছিল শেখ মুজিব। শেখ জামালকে আর্মিতে ঢুকায় প্রশিক্ষণের জন্য যুগোস্লাভ মিলিটারি একাডেমিতে পাঠিয়ে দেওয়া হয়। তো ওখানকার লেখাপড়া তো পারে নাই, মারছে ডাব্বা আর ফেরত পাঠিয়ে দিচ্ছে পাঁচত লাথি দিয়া। মুজিবের মতোই ভালো ছাত্র ছিল আর কি, পুরো ফ্যামিলি তো দারুণ মেধাবী, তিন লক্ষকে তিন মিলিয়ন বলার মতো মেধাবী আর কি। মুজিব তো রেগুলার ফেল মারিত, আর হাসিনাও ছয় বছর লাগাইছে ডিগ্রি পাস করতে। তো এরপর শেখ মুজিব তাকে বিলাতের স্যান্ডার্স মিলিটারি একাডেমিতে পাঠায়, সবচেয়ে বড় বিখ্যাত মিলিটারি একাডেমি। তো শফিউল্লাহরে বলছে যে জামালকে স্যান্ডার্সে পাঠাইতে হবে। তো জটিল একটা পরিস্থিতি হয়, কারণ হচ্ছে স্যান্ডার্সের ক্যাডেটদের বহু পরীক্ষা নিরীক্ষা নিয়ম কানুন পালন সাপেক্ষে বাছাই করা হয়। সেখানে শেখ জামালের চাইতে অনেক মেধাবী অনেক যোগ্য প্রার্থীও ছিল, কিন্তু বাংলাদেশ আর্মিতেই ছিল। তো স্যান্ডার্সকে জামালকে যোগ্য বলে বিবেচনা করে না, কিন্তু একটা দেশের প্রধানমন্ত্রী অনুরোধ বিবেচনা করে ছয় হাজার পাউন্ড ওই সময় প্রশিক্ষণ ফি সহ বিশেষ ব্যবস্থা জামালকে গ্রহণ করতে রাজি হয়। ওই টাকা আবার হুন্ডি করে পাঠিয়েছিল ইয়ে মুজিব, বুঝছাও? মুজিবের তো টাকা পাচারের অভিযোগে এখন বিচার করা উচিত। আচ্ছা ফিরে আসেন, শফিউল্লাহ করলো সেনাপ্রধান। তো এই সেনাপ্রধান হিসেবে শফিউল্লাহর মেয়াদ শেষ হয়ে যায় পঁচাত্তরের মে মাসে। এখন তাহলে জিয়াউর রহমান হবে সেনাপ্রধান, তাই না? না, মে মাসে আরো তিন বছরের জন্য বেড়ে দিল ওর শফিউল্লাহর মেয়াদ, বুঝছা? করবে না জিয়াউর রহমানকে। এরপরে আসেন তিন নাম্বার গেল যেখানে সেনাবাহিনীর। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পর কি হইল? রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে আত্মীকরণ করা হইল। রক্ষী বাহিনী ছিল মুজিব বাহিনী থেকে তৈরি একটা বাহিনী, এটা সিভিল বাহিনী। ট্রেনিং করাইছে র র র ট্রেনিং করাইছে। আর সেনাবাহিনী হিসেবে তো ট্রেনিংই হয় নাই, এটা কি সিভিল ফোর্স হিসেবে ট্রেনিং হয়েছিল। যারা ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের সাথে যুক্ত ছিল তাদের আর্মিতে ঢুকেছে, কে বন্দুক চালাতে পারে এই জন্য আর্মিতে ঢুকেছে। এক মন দুধে এক বালতি সোনা দিয়ে দিল, আর্মি করাপ্ট হইল তখন। এখানেই শেষ না, আর্মি দিয়ে র্যাব বানানো হইলো, সিভিল ম্যাটারে ঢুকলো আর্মি। তারপরে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, এমনকি কন্ট্রাক্ট কিলিং শুরু করলো আর্মি। এই সেই করাপ্ট অফিসারদের আবার ফেরত নেওয়া হইলো আর্মিতে। এরপরে কি হইলো? আরো এক গ্যাঞ্জাম, টাকা পয়সা দিয়ে করাপ্ট করা হইলো সেনাবাহিনীকে। সেনাবাহিনীর হাতে বিগ প্রজেক্ট দেওয়া হইলো, তাদের ব্যবসা বাণিজ্য দেওয়া হলো, টাকা পয়সা ভরায় দেওয়া হইলো জেনারেলদের। বাণিজ্য করা কি সেনাবাহিনীর কাজ? কন্ট্রাক্টরি করা কি সেনাবাহিনীর কাজ? তাহলে এদের হাতে দেশ রক্ষার দায়িত্ব থাকবে কেমনে? এরা আরাম আয়েশ করে আয়েশি জীবন নেয়, সবসময় ধান্দা করে কিভাবে আরো টাকা কামানো যায়, আরো টাকা কামানো যায়। সেনাবাহিনীর মধ্যে সুপার রিচ তৈরি হইলো এইভাবে। এরপরে আসে আর এক অধ্যায়, পিলখানা। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে তাদের দাসে পরিণত করার জন্য ভারতের সরবরাহকৃত পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু হয়। সর্বপ্রথম ধাপ ছিল পিলখানা হত্যাকাণ্ড। বিডিআর এর সৈন্য দিয়ে সেনাবাহিনীর কর্মকর্তাকে হত্যা করা এবং সেনাবাহিনীর লোকজন দিয়ে সেই হত্যাকাণ্ড দাঁড়ায় দাঁড়ায় উপভোগ করে দেখা, এটা ছিল প্রথম অপারেশন। সেটা অতি অনায়াসে সাফল্য লাভ করে। দুই হাজার নয় সালে ভারতীয় ফর্মুলা অভূতপূর্ব সাফল্য আওয়ামী লীগ এর পরবর্তী ভারতীয় ফর্মুলা পূর্ণ বাস্তবায়ন শুরু করে। কি? দীর্ঘমেয়াদে ভারতের প্রতিনিধি আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা কুক্ষিগত করার জন্য সেনাবাহিনীকে পরিষ্কার করার কাজ শুরু করে। এর মূল নীতি ছিল একটা সম্পূর্ণ মনস্তাত্ত্বিক একটা অপারেশন। এই অপারেশনের মূল লক্ষ্য ছিল বাংলাদেশের ক্ষতি করা, বাংলাদেশের সার্বভৌমত্বকে দুর্বল করা, বাংলাদেশকে ভারতের অধীনস্থ একটা রাষ্ট্র হিসেবে পরিণত করা এবং বাংলাদেশকে একটা অর্থনৈতিকভাবে অতি দুর্বল রাষ্ট্রে পরিণত করা। সেই সাথে অনন্তকাল পর্যন্ত এই অবস্থা জারি রাখার জন্য আওয়ামী লীগের মতো একটা ভারতীয় প্রতিনিধি দল বাংলাদেশের ক্ষমতায় থাকার সবচেয়ে মূল প্রতিবন্ধক ছিল সামরিক বাহিনী। ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবন্ধক ছিল বাংলাদেশের সামরিক বাহিনী।
অন্য যে কোনো দেশের সামরিক বাহিনীর মতো বাংলাদেশের সামরিক বাহিনীর প্রধান শত্রু হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত, ন্যাচারাল। সামরিক বাহিনীর সদস্যদেরকে সরাসরি ভারতের দালালে পরিণত করাটা অপেক্ষাকৃত চ্যালেঞ্জিং। পিলখানা হত্যাকাণ্ড ঘটে আওয়ামী লীগ বাংলাদেশ সামরিক বাহিনীকে সাফল্যের সাথে বার্তাটা দিতে সক্ষম হয়। স্বয়ং রাষ্ট্রপ্রধান নিজেই যদি শত্রু দেশের দালাল হয়, সেক্ষেত্রে দেশ রক্ষাকারী বাহিনীর যারা রাষ্ট্রপ্রধানের অধীনে পরিচালিত হয় তাদের দেশপ্রেমিক হওয়া সম্পূর্ণ অর্থহীন। এই মেসেজ ও বার্তা সেনাবাহিনীকে প্রদান করার পরে ভারতের প্রতিনিধি শেখ হাসিনার সামনে শেখ মুজিবের মতো জয় বাংলা হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। সেই সম্ভাবনা যাতে নির্মূল করা যায় সেই জন্য দুইটা পন্থা অবলম্বন করা হয়। সেনাবাহিনী থেকে যোগ্য দেশপ্রেমিক, বিশেষ করে ব্যক্তিত্ব সম্পন্ন কর্মকর্তাদেরকে বের করে দেওয়ার প্রকল্প শুরু হয়। সেই কাজটা ভারতের বৎসতা স্বীকারী তৎকালীন সেনাপ্রধান জেনারেল মুবিন থেকে শুরু করে তার হাত দিয়ে শত শত সেনা কর্মকর্তা বিনা অপরাধে সেনাবাহিনী থেকে অপসারিত হয়। এদের মধ্যে দুই হাজার নয় সালে শেখ হাসিনাকে প্রকাশ্যে ভারতের দালাল হিসেবে শনাক্ত করে এবং পিলখানা হত্যাকাণ্ডের জন্য বিচার দাবি করে তাদেরকে বিশেষ শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। পিলখানা হত্যাকাণ্ডের পর যে সমস্ত সামরিক কর্মকর্তারা সেনাকুঞ্জে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত হিসেবে চিহ্নিত করে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়ায় বক্তব্য দেয়, সে সমস্ত কর্মকর্তাকে সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয়। তার কিছুদিন পরে মিথ্যা কেসে ফাঁসায় পাঁচজন সেনা কর্মকর্তাকে আয়নাঘরে নিয়ে নির্যাতন করে জেল দেওয়া হয়। এই দুই ঘটনার মাঝে অনেক যোগ্য কর্মকর্তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। ধারাবাহিক এই প্রক্রিয়ার মাধ্যমে মূলত সেনাবাহিনীকে ঠান্ডা করার জন্য করা হয়। এর মাধ্যমে দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী ভারতের সরবরাহকৃত এক নীতিতে চলতে থাকে, সেটা হচ্ছে যোগ্যদেরকে খেদাও, অযোগ্যদেরকে উপরে উঠাও। হাসিনার সেনাবাহিনীতে যোগ্যতার একমাত্র মাপকাঠি হয় অযোগ্যতা। অন্যদিকে দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদের হাতে জয় বাংলা হয়ে যাওয়ার ঘটনা প্রতিহত করার জন্য সেনাবাহিনী এবং সেনাবাহিনীর বাইরে কয়েকটা ধাপে পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। এক নম্বর, সেনাবাহিনীতে যোগ্য দেশপ্রেমী এবং বিশেষ করে ব্যক্তিত্ব সম্পন্ন সেনা কর্মকর্তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অপসারণ করে দেওয়া হয়, অযোগ্যদের অধীনস্থ করে দেওয়া হয়, যাকে শুদ্ধিকরণ অভিযান বলে। দুই নম্বর, শেখ মুজিবের মতো জয় বাংলা হয়ে যাওয়ার সম্ভাবনা এড়ানোর জন্য সংবিধান পরিবর্তন করা হয়, যাতে তাদের দৃষ্টিতে অবৈধভাবে ক্ষমতা হস্তান্তরের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যাওয়া হয়। তিন নম্বর, শেখ মুজিবের বিচার, যুদ্ধাপরাধীদের বিচারকে দেশের সর্বাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে নিয়ে আসা হয়। চার নম্বর, পরবর্তী প্রজন্মকে ভারতের দালালি সহজীকরণের উদ্দেশ্যে শিক্ষা ব্যবস্থাতে অভিন্ন ভারতের থিওরি ঢুকানো হয়। হ্যাঁ, সেনাবাহিনীতে পড়ানো হয় অভিন্ন ভারতের থিওরি। অন্যদিকে সেনাবাহিনীতে অযোগ্য লোকদেরকে যোগ্য লোকদের উপরে কর্তৃত্ব প্রদান করার কারণে উচ্চতর পদ পদবিতে অধিষ্ঠিত করার ফলে একটা সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক এফেক্ট অ্যাপ্লাই করা হয়েছে। ভারতের মনস্তাত্ত্বিক পরিকল্পনা অংশ অনুযায়ী অযোগ্যদেরকে ইচ্ছাপূর্বক যোগ্যদের উপরে বসানো হয়। এর কারণ হচ্ছে দুইটা। প্রথমত, অযোগ্য সেনা কর্মকর্তা যিনি নিজে যোগ্যতা বলে ওই পদটা পায়নি, নিজের যোগ্যতায় কখনো পদোন্নতি পাবে না, তাকে যখন